ইলিশ ইলিশ তা কি মাছ? ইলিশ মাছ বলে নদীতেই নেই।
3-4 দিন পর আইতে কইছে।
তাজা মাছ দাদা, আমাকে মাছ দেখা লাগবে না, আমি এবার এই ব্যবসা করি না।
কত কত?
এই যাও না রাখেন, এই যাও, 2 কেজি 850, 900 টাকা তো।
700 টাকা দল রাখলেন, 900 900 গ্রাম, 900 গ্রাম।
কত রয়েছে?
ভাই ইলিশ কত করে তোমার এই জায়গায়? হ্যাঁ হুম, ওই চিংড়ি কাটা বেচবেন ভাই? কোন মাছটা? চিংড়ি। চিংড়ি
চিংড়ি বাইলে দেখছেন তাজা।
এটা কত করে?
ওটা 1000 ভাই।
এই ডাল মুখম মে ডালা নাই মাছ।
আর এটা
ওটা আবার বইতল।
1000 করে।
হ্যাঁ
900 করে রাখেন, মাইপে দিয়ে দেন সব।
না,
পারবেন না? আর এইটা এইটা
এটা পড়বে 700।
এটা কি চাষের কই আছে না এই কয়টা?
দেশি, সব দেশি দেশি।
বুঝছি। আর এগুলোও কি 1000 করে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ইলিশগুলো কত করে ভাই?
ইলিশ এটা 800 পড়বে কেজি।
দে ওটা দেন, এটা ডালে চিংড়ি কটা।
চিংড়ি এইটা পড়বে 950, ওইটা 900 পড়বে ওইটা।
ভাই চিংড়ি এইটা এটার ভিতরে অন্য কিছু আছে নাই দেখেন।
কোনো সিং কোনো অন্য কিছু নেই এই মাছ, এই সব চিংড়ি।
দেখি
এবার না এ শাকিলের বাচ্চা 1 কেজি 800, 600 দর।
মাছ কয়টা আমি নিমু করে বিক্রি হয়ে গেছে না ওটা?
এটা 1000 ভাই।
হ্যাঁ,
আচ্ছা এই এখানে কয় কেজি হইব?
এর মধ্যে কোনো ভেজাল নেই।
মানে ওইটারে কেজি 3.5 কেজির মতন হইতে।
আর এই জায়গায় এইটা মাপেন, এইটা মাপেন, এইটা মাপেন, কম রাখেন, আপনিই কম রাখেন, আমি কমু না।
2 কেজি
এখন আমি একটা কথা বলি শোনেন, ওটার মধ্যে যে সলিড মাছ আছে আমি দরসাইতে বলে দিকে 1200,
কন
কোনের মধ্যে কোনো ভেজাল মাছ নেই, দেখছেন?
ওটা 1200 টাকা দরসাই দিতে হবে, কারণ সাইই
মাপেন মাপেন মাপেন।
এই দগরি মাছটা করবে।
ঠকছে ওটা।
দর্গি নাই, দর্গি নাই, দর্গি আজকে পাইছি কটা ছোট। এই না, এই জায়গার মাছ কটা আমি কওয়ার আগেই উনি নিয়ে ফেলাইছে।
এবার শাক ভান্ডটা কই?
যাক নে, কটা অর্ডার ইসে আছে নসিব আছে।
আর এইটা কি নিলে সব নেওয়া লাগবে? আচ্ছা এইটা মাপেন। হ্যাঁ
ওটাই ও ভাই, ওটাই ইলুস।
দর তো ওই যে 800 করে কইছে। এই মাছটা বাদ দিয়ে দেন।
এবারে মেয়া না 700 করে দেবে না। এই ইলিশের মাছ লাহেন।
কমাইয়েন না, কমাইয়েন না, যা হয় দিয়ে দেন।
ওটা হলো আড়ত ধরে।
এ 2 কেজি 300,
ব্যাগ দেন ভাইয়া,
2 কেজি তাহলে 2300।
1000।
ব্যাগ লন ভাইয়া।
ব্যাগ তো নাই ভাই, একটা হিসেবিটা দেন না।
এই যে ব্যাগ, এই যে দেন। ছবি তুলবা? এই যে ব্যাগ।
আরে এই যে ব্যাগ কি কোরাল? কোরাল কত করে কেজি?
ওরা যদি নেন এখানে 1050 করে রাখেন, 1100 1200 দরকার নেই। নদীর একাল পিওর করে।
হ, কিন্তু খোঁজ দেয় ইলিশ, ইলিশ খোঁজ দেয়। অনেক মাছ কিনে ফেলাইছে। এটা কতটুকু হইব? 2 কেজির উপরে হইব, 2 কেজির উপরে হইব। না দিয়েন না,
একাল পিওর মাছ, 1 কেজি 990 গ্রাম।
না বড় হয়ে যায় আমার জন্য ভাই, বড় বড় হয়ে যায়। না মাছ টাটকা ঠিক আছে, কিন্তু বড় হয়ে যায়, এত বড় মাছটা না। আচ্ছা কি এইটা কি এলো, কি এলো, কি এলো? না ভাই কোরালটা দিয়েন না, থাক আজকে থাক, কোরালটা থাক। ওই সব চিংড়ি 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 না, চিংড়ি নেওয়া যাবে না,
বিপদ সবারই আল্লাহ তাআলা দেয়, কাউরে দেয় না, কাউরে দেয়, সবারই দেয়,
ভাই দিয়ে দেই ভাই,
না কোরাল।
আপনার একলারে দেয় না, প্রতিটা পার্সনই দেয়।
নদীর তো লই যান এটা 800 করে
কত করে কেজি? না 800 না, 600 করে রাখেন।
পাইবেন, গেরেট খাইবেন, গেরেটটা হয় খাইবেন, এটা সত্য।
হ্যাঁ দেন, আপনি দিয়ে দেন 600 করে পারলে।
চলেন চলেন, দেই ইলিশ মাছ আছে নাকি?
খালি নৌকা আসে আর
ওই যে আইছে ইলিশ মাছ আসলেই জানবেন যে ইলিশ মাছ।
নাহলে আমি 300 টাকা লস খাইছেন, 1700 টাকা।
আরে নৌকার থেকে তোমার বেচবে না তো, নৌকা থেকে নিয়ে আসুক এদিকে, নৌকা থেকে মাছ বেচবে না, আনুক আগে, কোন জায়গায় আনে দেখো।
এই মামা, এই দাঁড়াও, দাঁড়ান লাগবে।
আরে খালি রিটা ধরা পড়ে, রিটা, খালি রিটা।
আমি নামবো এখন থাকতে।
এই রিটাগুলো কার? কোন আড়তের? ও এই জায়গায় তো বেচবে না, আড়তে বেচবে।
এ আলামে, আরে আলামে রিটে মাছ আইছে, বড় রিটে, এ উড়া উড়া দে। আরে ভাই আড্ডা উড়া, আড্ডা ভাই
এই জায়গায় এইটা ইলিশ নাই, এইটাই কোনো ইলিশ নাই।
বাবা ইলিশ আছে দুই একটা।
ও বাবা, ইলিশ পাওয়া কি এখন একটু কঠিন নাকি?
হ্যাঁ দাদা, কঠিন মাছ তো পাইছি আছে।
এই ই দিয়ে রিডে দিয়ে কি আমার একটা দেওয়ান যাইবে? সব এক লগে।
হ্যাঁ, একটা ছোট না, ওটা 950 কমপ্লিট দাদা, ওটা 950 কমপ্লিট দরকার। হ্যালো ভাই, ছয়টা রাখতে, ছয়টা ছয়টা এই এভারেজ আছে, এভারেজ বালা দে, বালা দে, ছয়টা রাখছেন আর বাড়াইতে দে, এক দে। এ আরে রিডে আর কই দে, গুড়া মাছ কই? 5 কেজি 600।
এই চলো, হইছে আজকে। তবে চিংড়ি মাছগুলা কিনা খুব ভালো লাগছে। হ্যাঁ, ইলিশ কিনতে পারলাম না, হ্যাঁ এটা একটা খারাপ লাগা আছে হালকা, কিন্তু চিংড়ি মাছগুলা রিডা আইছে। রিডা কি পিস পিস বেচা হইবে নাকি?
কেজি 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 ভাইয়া।
হ্যাঁ, কেজি কত করে রিডা?
এই 1100 কেজি।
1000 করে ধরেন। ইলিশগুলা কি বিক্রি করে ফেলাইছেন? ইলিশগুলা? আচ্ছা, আসেন। কোন জায়গা দিয়ে কে কখন কোন ফাঁকে মাছ কিনে নিয়ে যাচ্ছে বুঝতেছি না। আমি একটা কই মাছ দেখছিলাম, দেখতে দেখতে আরেকজন কি কিনে ফেলছে। তারপরে ইলিশ মাছ দেখতেছিলাম, যাইতে যাইতে ইলিশ মাছ হয়ে যায় বড় যেগুলো সব শেষ। হ্যাঁ, তারপরেও যা হয়েছে চিংড়ি মাছগুলো ভালো হয়েছে। যাই হোক, এটা হচ্ছে গিয়ে তালতলা মাছের বাজার। এখানে প্রতিদিন সকালবেলা এইভাবেই মাছ বিক্রি হয়, সবাই এখানে আসে মাছ কেনে। হ্যাঁ, এই আর কি।
মাছ কার?
হ্যাঁ
এ মাছের মালিক কেডা?
হ্যাঁ, কইতে পারি না, মালিক না থাকলে মুই।
ঠিক আছে, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।